class 9-এর লাভ ক্ষতির অঙ্ক আমি দুটো পার্ট দিয়েছি, পার্ট 1, পার্ট 2। আজকে আমি পার্ট 3টা বানাচ্ছি। তাতে 10-এর দাগের একটা অঙ্ক দেওয়া আছে। সেই 10-এর অঙ্কটা দেওয়া আছে, আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচা 10% লাভ হতো। তাহলে খেলনাটির ক্রয় মূল্য কত? তাহলে এই অঙ্কটা আমরা করব। ক্রয় মূল্য কত বের করতে বলেছে, তাহলে প্রথমে আমরা ধরে নেব ক্রয় মূল্য। ক্রয় মূল্য সমান হচ্ছে এক্স ধরি, ঠিক আছে? ক্রয় মূল্য আমরা এক্স ধরে নিলাম, ধরি ক্রয় মূল্য এক্স। এবার 5% লাভ হয়েছে, 5% লাভ হয়েছে মানে বিক্রয় মূল্য তার মানে 105 টাকা হয়, 100 প্লাস 5 105 টাকা। তাহলে আমরা লিখতে পারি 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 100 প্লাস 5 সমান হচ্ছে 105 টাকা। তাহলে 1 টাকা হলে, 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 105 বাই 100 টাকা, আর এক্স টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 105 বাই 100 ইন্টু এক্স। 5 21, 5 20, তাহলে কত হলো? 21 এক্স বাই 20 এত টাকা। এটা কি হলো? এক্স টাকায় বিক্রয় মূল্য হলো, বিক্রয় মূল্য। এবার আমাদের বলেছে 20% কম হলে খেলনাটির ক্রয় মূল্য কত হবে সেটা বার করতে হবে। আবার বিক্রয় মূল্য বলেছে 34 টাকা কম হলে সেটা কত বার করতে হবে। তাহলে ক্রয় মূল্য 20% কম, ক্রয় মূল্য 20% কম হলে তাহলে আমরা লিখব 20% কম হলে, 20% কম হলে ক্রয় মূল্য হবে, ক্রয় মূল্য 20% কম হলে খেলনাটির ক্রয় মূল্য হবে X minus X into 20 by 100। X ছিল তা থেকে এক্সের 20% কম, X into 20% 215। তাহলে কত হলো? X minus X by 5, এটাকে আমরা বিয়োগ করলে 5 1 দা 5, মানে 5x minus x 4x by 5। এই যে 5x minus x 4x, 4x by 5 টাকা। আবার বলছে বিক্রয় মূল্য 34 টাকা কম হলে, বিক্রয় মূল্য 34 টাকা কম হলে, বিক্রয় মূল্য 34 টাকা কম হলে তাহলে বিক্রয় মূল্যটা কত হতো? বিক্রয় মূল্য হতো এই যে 21x, এইটা তো ছিল আমাদের বিক্রয় মূল্য, 21x by 20 minus 34, এই টাকাটা হতো বিক্রয় মূল্য। তাহলে এরপরে আবার বলেছে বিক্রয় মূল্য কম হলে এত হতো, তাহলে আবার আসিফ চাচা 10% লাভ হবে। তাহলে এই যে আসিফ চাচা 10% লাভ করবে, তাহলে 10% লাভ হলে বিক্রয় মূল্য কত হবে? 100 টাকায় 100 প্লাস 10 110 টাকা, 100 প্লাস 10 110 টাকা। তাহলে এই যে আমাদের বিক্রয় মূল্য, ক্রয় মূল্যটা 4x টাকা ছিল, এই টাকার উপরে বিক্রয় মূল্য কত হয় সেটা আগে বের করে নিতে হবে। তাহলে এটাকে আমরা লিখব যে 100 টাকা, একইভাবে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, যেহেতু 10% লাভ বলেছে, তাহলে আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি 110 টাকা। 1 টাকা হলে কত হবে? 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 110 বাই 100 টাকা। আর এই যে ক্রয় মূল্য আমাদের ছিল আগে কত, সরি হ্যাঁ, এই ক্রয় মূল্য কত ছিল? 4x by 5। তাহলে 4x by 5 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 110 বাই 100 ইন্টু 4x by 5। এটাতে কত হচ্ছে? কাটাকুটি করলে এই 2 5 10, 2 2 4, তাহলে 22x by 25, 22x by 25, এইটা আমাদের কি হচ্ছে? বিক্রয় মূল্য হচ্ছে। এবার শর্ত অনুসারে যেটা আমরা করি ATP according to problem, এই যে বিক্রয় মূল্য 22x by 25 minus এই যে প্রথমে বিক্রয় মূল্য ছিল 21x by 20 is equal to না, এটা মাইনাস, তাহলে এই বিক্রয় মূল্যটা, এইটা বিক্রয় মূল্য, এইটা সমান এই যে আগে টাকা ছিল 34 টাকা কম বলেছিল, এইটা মাইনাস 34, তাহলে 22x by 25 is equal to 20x minus by 20 minus 34, তার মানে এটা বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য। তাহলে এই দুটো আমাদের সমাধান করে দিলে আশা করছি আমাদের উত্তরটা সহজে বেরিয়ে যাবে। তাহলে সেটা কি হবে? 22x by 25 minus 21 x by 20 is equal to -34। এবার এই দুটো লসাগু করলে কি হবে? এই দুটো লসাগু করলে 25 আর 20 তো লসাগু করলে 100 হয়, কারণ 25 চারে 100, 20 চারে 20 পাঁচে 100, 100, 25 চারে 100, 4, 22 চারে 88 এক্স মাইনাস 20 পাঁচে 100, 21 পাঁচে 105 x is equal to -34। বা তাহলে এটা মাইনাস করলে কত হচ্ছে? 88 মাইনাস 105 মাইনাস 17 এক্স বাই 100 is equal to -34। এই মাইনাস চিহ্ন এই মাইনাস চিহ্ন কেটে গেল, তাহলে এক্স সমান এই যে মাইনাস চিহ্ন আর এই মাইনাস চিহ্ন কেটে গেল, তাহলে এক্স সমান আমাদের কি দাঁড়াচ্ছে? 34 ইন্টু 100 বাই 17, কারণ এই যে 17 বাই 100 আছে সমান চিহ্নের পাশে আসবে, ভাগ হয়ে যাবে, গুণ করলে উল্টে যাবে, 17 দুয়ে 34, তার মানে কত হলো? 200 টাকা। তাহলে ক্রয় মূল্য 200 টাকা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই একটা অঙ্ক একটু তো ভালো করে বুঝতে পারলে খুব সহজেই হবে। এরপরে 10 নম্বর হলো এই যে 10, তারপরে আমাদের 11 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কে কি বলা আছে যে টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। তাহলে একটি জিনিসের বিক্রয় মূল্য কত আগে সেটা আমি বের করে নেবো। বা টাকায় 12টা বিক্রি করেছে মানে এক টাকায় 12টা বিক্রি করেছে, তাহলে একটা জিনিসের দাম কত হচ্ছে? একটি জিনিসের বিক্রয় মূল্য, একটি জিনিসের বিক্রয় মূল্য কত হবে? 12টা যেহেতু ছিল 1/12 টাকা, একটা জিনিসের বিক্রয় মূল্য 1/12 টাকা। এবার বলেছে 4% ক্ষতি হয়, তাহলে 4% ক্ষতি, তাহলে 4% ক্ষতি হলে এই একের 12 টাকায় কত হবে ক্রয় মূল্য সেটা আমি বের করে নিতে হবে। 4% ক্ষতি মানে 96 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে 96 টাকা বিক্রয় মূল্য হলে এখানে আমরা লিখছি 96 টাকা বিক্রয় মূল্য হলে, 96 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 বাই 96, আর এই যে 1/12 টাকা হিসাবে হলে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 বাই 96 ইন্টু 1/12।
4 24, 4 25, তাহলে কত হচ্ছে 25 বাই 12 4 48, 4 12 24 4 28, 25 বাই এত টাকা। আবার বলছে টাকায় কটি জিনিস বিক্রি করলে তার 44% লাভ হবে, 44% লাভ, এই যে 44% লাভ। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে এক্ষেত্রে কী হবে, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য তাহলে 144 টাকা হয়ে যাবে। 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য ওই যে 100 প্লাস 44, তাহলে 144 টাকা। 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 144 বাই 100 টাকা। আর এই যে আমাদের আগে ক্রয় মূল্য বলে বেরিয়েছে 25 বাই 288 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 144 বাই 100 ইন্টু 25 বাই 288। তাহলে কী হচ্ছে 144 দুয়ে 288, 25 4 100, তাহলে কত হলো 1-এর 8। এই যে 1-এর 8 টাকা বেরিয়েছে, তার মানে 1 টাকায় 8টা, 1 টাকায় 8টা, অতএব 1 টাকায় 8টা বিক্রি করলে মানে টাকায় 8টি বিক্রি করলে, টাকায় 8টি বিক্রি করলে 44% লাভ হবে। এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তাহলে টাকায় কটি করে বিক্রি করতে হবে, 8টি করে বিক্রি করতে হবে। এইটা করলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। Next question number 12। Question number 12-এ যেটা বলা হয়েছে, রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি 15% লাভ করেছে, অপরটা 20% লাভে বিক্রি করেছে, তার মোট লাভ এত টাকা হয়েছে। আর দুটো শাড়ির উৎপাদন ব্যয় দেওয়া আছে 1:3। তাহলে প্রত্যেকটা শাড়ির উৎপাদন ব্যয় কত সেটা বার করতে হবে। তাহলে শাড়ি দুটির উৎপাদন ব্যয়, এই যে উৎপাদন ব্যয় অনুপাত দেওয়া আছে তো, তাহলে উৎপাদন ব্যয়টা আমরা কি ধরে নেবো যথাক্রমে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে 3x, একটা এক্স আর একটা 3x টাকা, মানে অনুপাত আছে তাকে কনস্ট্যান্ট ধরে নিতে হয়। তাহলে এক্স একটা 3x একটা, দুটো উৎপাদন ব্যয়। এবার 15% লাভ হয়েছে, তাহলে 15% লাভ হলে 15% প্রথম শাড়িতে, প্রথম সারিতে 15% লাভ হলে, 15% লাভ হলে এক্স টাকায়, 15% লাভ হলে এক্স টাকায় লাভ কত হবে? এক্স টাকায় লাভ হবে আমাদের এই যে 15% বলেছে, তার মানে 100 টাকায় 15 টাকা, 100 টাকা ক্রয় মূল্য হলে লাভটা হচ্ছে তো 15 টাকা, 15% লাভ। তার মানে এটা আমরা লিখব 15/100 ইন্টু এক্স, তাহলে কত হচ্ছে? 5 3 15, 5 20 100, 3x by 20। এটা হচ্ছে প্রথম সারিতে। এবার দ্বিতীয় সারিতে 20% লাভ বলেছে। এই যে দ্বিতীয় সারি, দ্বিতীয় সারিতে 20% লাভ হলে 3x টাকা ছিল উৎপাদন ব্যয়, তাহলে 3x টাকায় লাভ হবে কত? 3x টাকায় লাভ হবে এই যে 20% মানে 20/100 ইন্টু 3x, 20 5 100, তার মানে কত থাকছে? 3x by 5 টাকা। তাহলে দুটো শাড়ির আমরা লাভ পেয়ে গেলাম। তাহলে আমাদের শর্ত অনুসারে কি আছে? লাভ হয়েছে এই টাকাটা 262 টাকা 50 পয়সা। তাহলে আমরা লিখব ATP শর্তানুসারে এই যে 3x by 20 plus 3x by 5, এইটা is equal to 262 টাকা 50। এইটা সমাধান করলে আশা করছি আমাদের উত্তরটা এসে যাবে। তাহলে 20 আর 5, 20 5-এর লসাগু 20 হয়, তাহলে 20 একে 20, 3x, 5 4 20, 5 4 20, 4 3 12 x is equal to 262.50। তাহলে 12 3 15 এক্স বাই 20 is equal to 262 টাকা 50। তাহলে এক্স is equal to 262.50 into 20 by 15, এই এখানে গুণ ছিল এপাশে ভাগ হবে, উল্টে যাবে, 20 বাই 50। তাহলে এটা কাটাকুটি করব, বাই 100, দশমিক উঠে গেল, তাহলে একটা শূন্য একটা শূন্য আর একটা শূন্য আর একটা শূন্য, 5 3 15, 5 5 25, 5 2 10, 5 5 25, আবার 3 দিয়ে, 3 দিয়ে কাটাকুটি কি হবে? 3 1 3, 3 7 21, 3 5 15, তাহলে কত হলো? 175 ইন্টু 2, 350 টাকা। তাহলে প্রথম সারির উৎপাদন ব্যয় কত হলো? 350 টাকা। আর দ্বিতীয় সারির উৎপাদন, এই যে দ্বিতীয় সারি, এ বাবা যাক সরি, দ্বিতীয় সারির উৎপাদন ব্যয়, এটা জাস্ট আমি ভগ্নাংশে যোগ বিয়োগ করেছি, এটা তোমরা সবাই করতেও পারবে। তাহলে এক্স সমান এইটা বেরিয়েছে, মানে প্রথম সারির উৎপাদন ব্যয় 3x টাকা ছিল, তার মানে 3x, প্রথম টাকার উৎপাদন ব্যয় এক্স টাকা ছিল মানে 350 টাকা। আর দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় এই যে 350 3x ছিল, 350 ইন্টু 3, তাহলে কত হবে 1050, 3 0 0, 3 5 15, 3 3 9 10, 1050 টাকা। তাহলে এইটা একটা অ্যান্সার দ্বিতীয় সারির, আর এটা হচ্ছে প্রথম সারি। দুটো সারিরই উৎপাদন ব্যয় হচ্ছে আমাদের এই বেরোবে। তারপরে নেক্সট।